আর এখানে দেখো এত গরমে রাতের বেলা হঠাৎ করে পাখাটা বন্ধ হয়ে গেছে।
প্রিয়াঙ্কা পাঠিয়েছে।
তো হাজব্যান্ড পাখাটাকে খুললো, দেখছে যে পুরো চুলগুলো পেঁচিয়ে রয়েছে পাখার মধ্যে।
এই তোদের স্কুল তাহলে কবে দিয়ে হবে মর্নিং?
পুরো আমাদের যত সমস্ত
বলেনি তো এখনো?
সব চুলগুলো পাখা
চুল আমরা যখন আঁচড়াই তখন এই উড়ে উড়ে পাখার মধ্যে টানে। আর দেখো চুলগুলো পরিষ্কার করছে, পুরো চুল পেঁচিয়ে গেছে পাখার ভিতরে। তো তার জন্য ওই যে দেখো কীভাবে পরিষ্কার করছে। আর এখানে আমার মেয়ে দেখতে পাচ্ছ এত রাত হয়ে গেছে, সাজন গোজন মানে সব সাজের জিনিসগুলো নিয়ে ছিঁড়ে মিড়ে দিয়ে দেয়, আবার সেগুলো নিয়েই খেলে। আর দেখো ছোট চুলে কি সুন্দর টিকলিটাকে গুজেছে আর এই নাচ করছে, আয়নার সামনে ড্রেস পরে সাজছে আর আমাকে দেখাচ্ছে। আর এই দেখো নিজেও দেখো বারবার করে খুলছে টিকলিটাকে, আবার পরছে, এই করে যাচ্ছে। এত কত অনেক রাত হয়ে গেছে, তখন কটা বাজে প্রায়, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কটা বাজে এখনই।
তো দেখো ফ্রেন্ড, 11:15 বাজে এখন।
এই দেখো 11:15,
আর ম্যাডাম যে এখন এই যে টিকলি মিকলি পড়ছে, আর একজন পাখা খুলে দিয়েছে, পাখা খুলে এখন ঠিক করছে, বাথরুমে নিয়ে গেছে, এখন পাখা পরিষ্কার করবে।
11:15 বাজে। আর এখানে মেয়ে দেখো করছে। আর ওখানে পাখা তো হয়ে গেছে, ন্যাড়া ন্যাড়া পাখা হয়ে গেছে, দেখো কেমন লাগছে। পাখা নিয়ে গেছে ধুতে, পাখা ধুয়ে পরিষ্কার করে তারপরে ফিট করবে।
এত রাতে বাথরুমে পাখা পরিষ্কার করতে নিয়ে গেছে। ও পাখা পুরো ন্যাড়া হয়ে গেছে, ন্যাড়া পাখা, ন্যাড়া পাখা আজকে আর ভালো হাওয়া দেবে, তাই পরিষ্কার করতে নিয়ে গেছে।
তো আমার বর সব জানে পাখা কীভাবে মানে পরিষ্কার করতে হয়, ঠিক করতে হয়, সব জানে।
আর আমি ঘুরু ঘুরু করছি আর ভিডিও বানাচ্ছি, কে কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। এত রাতে 11:30 বাজে, এত রাতে কে কি করছে তোমাদেরকে আমি দেখাচ্ছি ভিডিও করে। এই হচ্ছে কখন শোবো কখন কি করব। এই মাত্র আমার হাজব্যান্ড এলো, এখন পাখা পরিষ্কার করতে গেছে, খেলো না, কখন খাবে জানি না। তো আগে খেয়ে নিতে পারতো, তারপরে পরিষ্কার করতে পারতো, তা না আগে পরিষ্কার করতে গেছে পাখা। কখন খাবে বলতে পারছি না, 12টার সময় মনে হয় খাবে। তো ওর জন্য এত দেরি করে শুতে হয়, 12:30 পর্যন্ত বেজে যায়, এত দেরি হয়ে যায়। তো চলো দেখি ও কখন পাখা ঠিক করবে, তারপরে ওকে খেতে দেবো। ও অনেক বেজে গেছে, এরকম করে রোজ রোজ এরকম করে। আর সকালবেলা এত ঘুম পায় উঠতে পারি না। তো কালকে তো শনিবার, কালকে ছুটি আছে, মেয়ের ছুটি আছে কালকে, শনি রোববার দুদিন ছুটি থাকে। দেখো এর চোখে তো ঘুমই নেই, একদম ঘুম নেই ওর চোখে। একটু দুপুরবেলা ঘুমাবে না, দুপুরবেলা শুধু ঘরে এরকম মানে ঝামেলা করবে, মানে খেলাধুলা করে, তার সাথে একটু ঝামেলাও করে। তো রাতেও ঘুম নেই, ওর বাবা গল্প বলে ঘুম পাড়ায়, তাও ঘুমাতে চায় না। আর এই দেখো ফ্যান ঠিক হয়ে গেছে, কই হাওয়া কোথায় গো?
ভালো হাওয়া।
ভালো লাগছে তো।
এখন ভোল্টেজ কম আছে জানিস তো।
পুরো পরিষ্কার হয়ে গেছে পাখা। আর এই একজন সেজে গুজে শুধু ঘুরে বেড়াচ্ছে।
বাহ, সাজতে ভালো হয়েছে।
এই গুছা আবার। আর দেখো কটা বাজে, এখনই 12টা বাজবে। তো দেখো ফ্রেন্ড, এই যে মাছ এনেছে আজকে। তো এটা হচ্ছে পাইসা মাছ, তো এগুলো এখন রান্না করব। গুড মর্নিং ফ্রেন্ড, তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে তো আরও সকাল বেলাতে সব সকালের টিফিন টিফিন সব করা হয়ে গেছে, তো একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নিয়ে চলে এসেছি আমি রান্নাঘরে রান্না করতে দুপুরের জন্য। তো দুপুরের খাবার হচ্ছে আজকে ফিশ, মানে মাছ করব। আর আরেকটা জিনিস দেখাচ্ছি কি করব, শাক করব, কলমি শাক যেটা বলে।
এই দেখো কলমি শাক, কলমি শাক রান্না করবে। দেখো কলমি শাক এনেছে, কলমি শাকটা রান্না করবে।
তো দুপুরে থাকছে কলমি শাক আর মাছ, আর সাথে থাকছে লেবু বা অন্য কিছু থাকতে পারে, জানি না। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো চলো এই মাছটা নিয়ে যাওয়া যাক, তেলের মধ্যে ছাড়লাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে দেখো ফ্রেন্ড, গাছে কাঁঠাল হয়েছে, তো কাঁঠালগুলো পেরে নিয়ে এসছে।
মা ওটা পেকে গেছে।
তো 6খানার মতন কাঁঠাল হয়েছিল, দুটো পেরেছে, তো নিয়ে এসছে এখানে।
বটি দিয়ে কাটো না।
আর ওইটা দেখো পেছনে যেটা দেখছো ওটা বড় কাঁঠাল সব থেকে, তো ওটা এখনো পাকেনি।
কাঁঠালটা পেকে গেছে মা।
আর এটা পেকে গেছে, তো আমি বটি দিয়ে এটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। দেখো কোয়াগুলো কি সুন্দর, পুরো হলুদ, খেতে এত মিষ্টি বন্ধুরা কি বলবো। কোয়াগুলো এত খেতে মিষ্টি আর এত টেস্টি পুরো, মানে কি বলবো। তো এই দেখো।
তো ফ্রেন্ড, অনেক দিন ভিডিও করিনি, তো আজকে মর্নিংয়ে দেখো কি করছি। 2-3 দিনের ভিডিও একটু একটু করে করা হচ্ছে, সময় হচ্ছে না একদম এডিট করে পাবলিক করা, কি বলবো। তো চলো, গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এখানে দেখো এগুলো কেটে নিয়েছি, তরকারি করব, মুড়ি দিয়ে খাওয়ার জন্য তরকারি করব। তো এই তরকারিটা কালকে রাতে করেছিলাম, তো এখন একটু জাল দিয়ে নিচ্ছি। ঝিঙে আলুর তরকারি, এই দেখো ঝিঙে আলুর তরকারি। কালারটা যেন কেমন, অতটা ভালো লাগছে না। স্নান করে এসে তাও যেন ঘেমে যাই।
তিশা একটু এদিকে আয়।
না বাবা,
পাকা চুলগুলো দেখ আমার একটু এখানে এত পাকা চুল হয়েছে, পুরো মাথা ভরে গেছে, চোখটাও চুলকাচ্ছে খুব। তো জায়গা দখল করে নিলাম। মেয়ে এসছে পড়ে ঠরে, মেয়ে এলো, চা টা করে দিলাম, গরম করে দিলাম, খেলো। এবার ওর কাজ করবে। আজকে স্কুল যায়নি, স্কুল মর্নিংয়ে মানে চালু হয়ে গেছে। আজকে প্রথম মর্নিং স্কুল চালু হয়েছে বড় মেয়ের। আর ছোটো মেয়ের তো বারো বছর মানে 12 মাসই সকালে মর্নিংয়ে স্কুল। আর তো আজকে স্কুল যায়নি ও, শরীরটা খারাপ ছিল। আমার সর্দি হয়েছিল, গায়ে জল ঢেলেছিলাম যোগা টোগা করে, তো তার জন্য সর্দি, প্রচণ্ড পরিমাণে সর্দি হয়ে গেছিলো। তারপর মেয়েকেও ধরেছে, বড় মেয়েকে। কালকে চোখ দিয়ে জল আর নাক দিয়ে ঝরছিল, মাথা যন্ত্রণা তার সাথে। তো এই হচ্ছে ব্যাপার। আমার আছে, আমার নেই বলবো না, আমার এখনও আছে। দেখতেই পাচ্ছ নাকে নাকে কথা হচ্ছে, আমার এখনও আছে সর্দি, সর্দিটা কষে গেছে। আর বড় মেয়ের তো আছে, তার জন্য স্কুল যেতে পারিনি আজকে। আর মর্নিংয়ে মানে 5টায় উঠতে হবে, 7টা অনেক দূরে ট্রেনে করে যেতে হয় যেহেতু, ওই 6টা 5:30টায় উঠতে হবে। উঠে রেডি হয়ে 6টা 20-তে বেরিয়ে যেতে হবে, কারণ 7টা বাজতে 15 মিনিট বাকি, তখন স্কুল বন্ধ করে দেয়। তো তার জন্য আজকে আর যেতে পারিনি। এই দেখো চলে এসছে। ওই ঘরে বিছানাটা তোল যা।
আমি তুলতেই যাচ্ছি।
হ্যাঁ, তো ড্রেস ট্রেস ওর চেঞ্জ হয়ে গেছে, এখন যাবে ওই ঘরের বিছানাটা তুলতে। আজকে এই ঘরের বিছানাটা আমিই তুলেছি, কারণ ও মানে তোলে পড়ে টোরে না, যেদিনকে স্কুল থাকে সেদিনকে তোলে না। তো আজকে যেহেতু স্কুল যায়নি, মর্নিং স্কুল ছিল। আর আমার দেখো ছোট মেয়ে চলে এসছে স্কুল থেকে।
আয় রে, ছোট মেয়েও চলে এসছে স্কুল থেকে। 10টার সময় ছুটি হয় স্কুল। আর আমাদের এই রাস্তাটা না খুব জ্যাম হয় জানো তো। এই মাথাটার এখানটা না খুব ব্যথা, জানি না কেন।
ব্যাগটা এখানে,
কি দেখে দেখি।
ব্যাগটা এখানে রেখে দিয়েছে।
আর এই যে জলের বোতলটা, হ্যাঁ।
ও মা, ও মা, দেখো,
ওই তুই ব্যাগটা ওখানে রেখেছিস কেন রে?
ব্যাগটা ওদিকে রেখে দিয়েছে, আমি হঠাৎ করে এক্ষুনি পড়ছিলাম।
কি অবস্থা, ব্যাগটা ওখানে রেখে দিলি, ও তো ভেতরে এনে রাখতে পারলি না, ও হঠাৎ করে পড়ে যাচ্ছিল। মাম্মা তো এই ওখানটা ওরকম কালো হলো কি করে মুখটা। তো এই যে এই জলের বোতলটা কালকে কিনে দেওয়া হয়েছে, ছিল না জলের বোতল। কে শুধু এসব করে না, মাথা গরম হয়ে যায়। তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো মেয়েকে ড্রেস ট্রেস ছাড়াবো এখন, ছোটো মেয়ে চলে এসছে, খেতে দেবো আবার। চলো টাটা।